ওই যে মাঠ,
Drop off.
সেদিন ফেলে দিছি, আসার আগের দিন, আসার আগের দিন ফেলে দিছি এটা। এ তো বিশাল ব্যাপার। ওকে, আপনারা হিউস্টন থেকে, তারপর নিউ জার্সি থেকে, ইন্ডিয়ানা থেকে, তারপর ইন্ডিয়ানা থেকে, হিউস্টন থেকে, হিউস্টন থেকে, ওয়াও, আর নিউ ইয়র্ক থেকে, আর এই ভাই বাংলাদেশ থেকে, কিন্তু এই ভাই বাংলাদেশ থেকে, আপনারা মিসিসিপি থেকে, এই ভাই বাংলাদেশ থেকে।
ইন্ডিয়ানা থেকে,
এবং কত thank you ভাই, thank you, thank you. Probasi TV. Okay, so okay, আপনি কত মাইল দিয়ে আসলেন, কত মাইল পাড়ি দিয়ে আসলেন?
Total 17,000 kilometers.
17?
17.
Oh my God, শুধুমাত্র খেলাকে উপলক্ষ করে।
Dhaka to Dubai, Dubai to New York, then New York to Dallas.
আপনাকে ভিসার ব্যাপারে তারা কোনো ঝামেলা করে নাই তো? না
না না, আলহামদুলিল্লাহ সহজে হয়ে গেছে, সহজেই ভিসা পাইছি, সমস্যা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, সরি, আমি একটু দুইটা ধরা টাফ। সো ইজিলি আপনি ভিসা পেয়ে গেছেন, কোনো ঝামেলা করে নাই তারা।
আমি আসলে অনেক আগেই প্ল্যান করছি, 23শে ফেব্রুয়ারিতে অ্যাপ্লাই করছিলাম ভিসার জন্য। আমি একাই আসছি, আমার ফ্রেন্ডস কেউ আসতে পারে নাই বাংলাদেশ থেকে
ও, আপনি শুধুমাত্র খেলা দেখার জন্য বাংলাদেশ থেকে আসছেন?
খেলা দেখার জন্য।
সব কয়টা খেলা দেখবেন? এখানে দুইটা খেলা আছে।
না, ইউএসএ দুইটা দেখবো, উইন্ডিজে যাওয়া হবে না।
টিকিট পান নাই?
না না, ওইটা প্ল্যানই করি নাই, কুরবানি চলে আসতেছে তো।
কয়জন আসছেন আপনারা মিশিগান থেকে? 6 জন। ওয়াও,
হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ।
হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। ওকে, সো আবার একটু অ্যারাবিক ড্রেসও তো আছে প্যালেস্টাইনের।
জি।
Oh, yes, yes, I support it. Yeah, free, free Palestine. Yeah, thank you. So আপনারা কোত্থেকে এসছেন সবাই?
Ohio, Cleveland.
Ohio থেকে।
We drove 22 hours.
Drive, drive. So আপনারা কি চারজন না আরো কেউ আছে?
টোটাল আমরা হচ্ছে 11 জন আসছি।
টোটাল 11 জন। আপনারা ওহাইও থেকে এসছেন এবং সাথে সাথে তো আপনাদের একটা প্রচারণাও আছে ফিলিস্তিনের পক্ষে।
হ্যাঁ, Free Palestine তো।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি তো আপনাদের ওই যে ওরও ওইখানে ড্রেসের মধ্যে দাঁড়ো আছে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনারা অনেক দূর থেকে এসেছেন, বাংলাদেশ টিমকে সাপোর্ট করছেন, পাশাপাশি ফিলিস্তিনের পক্ষে আপনাদের এই অ্যাটায়ার বলেন বা এই মুভমেন্ট বলেন, I love it. Thank you, thank you. আমার মাইক্রোফোন থাকুক, বলেন। হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমরা ফেসবুকে লাইভ দেখতেছিলাম সবসময়, আমি আপনার ফলো করি সবসময়, আপনার ফলো করি।
ও thank you, thank you, thank you,
You doing good job. মানে আপনার সবার প্রবাসীদের সুখ দুঃখের সবকিছু আপনি প্রচার করেন, এটা very good মনে করেন, এবং অনেকে অনেক কিছু জানতে পারে।
thank you, thank you, thank you brother, thank you, thank you.
yeah,
আপনারা এই সবাই ওই গ্র্যান্ড প্রেরি থেকে আসা?
গ্র্যান্ড প্রেরি, আর্লিংটন, ম্যান্সফিল্ড, তারপরে ফিসকো, মেকেনি, আমরা এক জায়গায় জড়ো হয়ে পরে সব একসাথে আসছি, বুঝছেন?
ওয়াও, গ্রেট।
হ্যাঁ,
কোথেকে?
অস্টিন।
অস্টিন থেকে।
অস্টিন থেকে আসছি।
সবাই, সবাই দুইজন, চারজন।
চারজন।
অস্টিন তো বেশ দূরে, তো দূরে না? অস্টিন তো কত ঘন্টা ড্রাইভ করে আসলেন?
প্রায় 3.5 ঘন্টা।
3.5 ঘন্টা ড্রাইভ করে। ও,
এবং মাঝে আমরা পতাকা বারবার উঠেছি, কারণ দেখানোর জন্য পাশে শ্রীলঙ্কা ফ্যান ছিল, ওদের সামনে আমরা পতাকা রেজ করে দেখাইছি যে we are the supporter for Bangladesh.
ইনশাল্লাহ আমরা আজকে জিতবো
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জিতবো আজকে। জয় বাংলাদেশ, জয়।
আপনারা কোন এলাকা থেকে এসেছেন? কোথা থেকে? কানাডা থেকে খেলা দেখার জন্যে। আলহামদুলিল্লাহ। আপনি কোত্থেকে? ডালাসে থাকেন। আর আপনি এসেছেন কানাডা থেকে? আপনি ডালাস থেকে। ওয়াও, তো শুভকামনা। এত কালার, কোত্থেকে এসছেন?
আমি এখানেই থাকি, এই তো জাস্ট 40 মিনিট মতো ড্রাইভ এখান থেকে। আমার মেয়ে টাকা আছে, বুঝছেন?
আপনার মেয়ের আঁকা ছবি কই? মেয়ে কই? আনেন নাই তারে? Okay okay, thank you. Mukta আপা একটু হাই দেন।
ভাইয়া, let's go Bangladesh!
অনেক কিছু নিতে পারবেন না যদি।
Sidewalk. You will not be able to take no big purse or bags in with water in them. You will not be able to bring them in.
Joy Bangla. কেন পাকিস্তানি কেন? Oh, you from Pakistan? Oh, really? You from Pakistan? So all Pakistan? Oh, you are sending Joy Bangla. Joy Bangla, yeah. So Pakistani supporting Bangladesh team. Why? Is there any reason or it's a huh? Brothers? Wow. Thank you. So you from Texas?
I'm from Houston.
You came from Houston?
Yeah.
Far away, 4 hours drive.
4 or 5 hours.
Wow. Thank you. Thank you for supporting us. Thank you. Ticket কি পাওয়া যাচ্ছে নাকি এখানে?
Maybe, I don't know.
O, so ticket পাওয়া যাচ্ছে না, না? What is that? What is that? ভাই, এটা একটু দেখি, দেখি দেখি এটা কি? ও, এন্ড ওইটার ব্যাকে দেখি কয়েকটা নিয়ে আসছেন দেখি। Okay, and then Mahmudullah the true leader. Okay, and next Liton, Soumya and Shanto, please please perform. Oh, thank you. কেন এগুলো কি আপনি এনেছেন নাকি?
Yes.
তো কেন আপনার মনে হলো কেন এইভাবে তাদেরকে প্লেকার্ড ধরে?
They have not been performing for a long time. That's what I have noticed. If they are not performing, I don't know how they are thinking, how the team management is working with them to help them perform, you know? So it's just my way of expressing.
তো খেলার আগে তো আমরা এভাবে দেখাচ্ছি, আমরা আশা করব যে খেলায় বিজয়ী হবে Bangladesh এবং আমরা হারুক জিতুক বাংলাদেশের সাথে আছি, তাই না?
Oh, of course, of course. We're here to support. Of course, yeah. Yeah. We are with you.
Yeah, thank you, thank you. Sorry.
মাঠে খেলা দেখা আমার জন্য, এই ধরনের খেলা দেখা একদম প্রথমবারের মতো। স্বাভাবিক কারণে মনে হচ্ছে যে নতুন একটা অভিজ্ঞতা হবে। বাংলাদেশ টিম সমর্থন দেওয়ার জন্য বাংলাদেশ টিমকে সবাই আছে এখানে। বাংলাদেশ, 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 বাংলাদেশ। আপনারা কোত্থেকে এসছেন? ডালাস থেকে না? এখানে লোকাল। ওয়াও। সো দূর থেকে কে এসছেন? অনেক দূর থেকে আছেন নাকি কেউ? হিউস্টন থেকে 4 ঘন্টা ড্রাইভ করে এসছেন না? Almost 4 hours. আপনারা কোত্থেকে? ডালাস, অস্টিন থেকে 5 ঘন্টা বোধ হয় না? 4-5 ঘন্টা, 3 ঘন্টা। ও কাছাকাছি। যাক, আমি নিউ ইয়র্ক থেকে, হ্যাঁ, নিউ ইয়র্ক সিটি থেকে আসছি। Bangladesh, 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 Bangladesh. Sorry, sorry. এখানে কি হচ্ছে ভাই?
আমরা আরো কয়েকজন দর্শকের মতামত নিচ্ছি। আপনার নাম? কেন মনে করেন জিতবে?
Bangladesh, Bangladesh. You?
USA.
<laughs> We are Bangladesh.
Good luck.
Good luck. Bangladesh, Bangladesh.
Take that water. No water. Take that water.
Right, just one?
Yeah.
Okay, go ahead.
Thank you.
আপনি এখানে আসছেন?